আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে গুইসাপ বা সান্দা নিয়ে ভাইরাল হওয়া কিছু ভিডিও দেখে থাকবেন। কিছু ভিডিওতে দেখা যায় লোকজন একটি বড় সরীসৃপকে তাড়া করছে, আবার কোথাও বলা হচ্ছে এ প্রাণীটির তেল নাকি পুরুষত্ব বৃদ্ধি করে। কেউ বলছে এটা গুইসাপ, কেউ বলছে সান্দা। কিন্তু আসলে সত্যিটা কি? আজকের এই ভিডিওতে আমরা জানবো সান্দা আর গুইসাপ আসলে কি, আর এদের মধ্যে কি পার্থক্য রয়েছে। প্রথমেই বলি, গুইসাপ আর সান্দা দেখতে কিছুটা একই রকম হলেও এরা একেবারে ভিন্ন দুটি প্রাণী। গুইসাপকে ইংরেজিতে বলা হয় monitor lizard, আর এর বৈজ্ঞানিক নাম ব্যারানাস বেঙ্গালাসিস। এটি সাধারণত বড় আকারের হয়, লম্বায় প্রায় 4 থেকে 6 ফুট পর্যন্ত হয় এবং এদের শক্তিশালী পা ও দীর্ঘ লেজ থাকে। এরা মাংসাশী, অর্থাৎ ছোট প্রাণী, ডিম, সাপ কিংবা পোকামাকড় খেয়ে বাঁচে। এদের চামড়া মোটা ও শক্ত এবং জিভ থাকে সাপের মতো দ্বিখণ্ডিত। অন্যদিকে যে প্রাণীটিকে সান্দা বলা হয় সেটির প্রকৃত নাম হল স্পাইনিটাইল lizard, বৈজ্ঞানিক নাম অ্যারোমেস্টিক্স হার্ডউইকি। এটি দেখতে তুলনামূলক ছোট, প্রায় 1 থেকে 2 ফুট লম্বা হয় এবং এদের লেজে কাটার মতো খাঁজ খাঁজ স্পাইক থাকে। এই সান্দা মূলত নিরীহ এবং তৃণভোজী, অর্থাৎ গাছের পাতা, শাকসবজি, বীজ খেয়ে জীবন ধারণ করে। সান্দা ধীরগতির হয় এবং সহজে কাউকে আক্রমণ করে না। তবে মানুষের মধ্যে একটি বড় বিভ্রান্তি হল গুইসাপ আর সান্দাকে একই প্রাণী মনে করা। বাস্তবে তারা একেবারে আলাদা। গুইসাপ দ্রুতগতির ও কিছুটা আক্রমণাত্মক, কিন্তু তেমন বিপজ্জনক নয়। অন্যদিকে সান্দা সম্পূর্ণ নিরীহ ও ধীরস্থির প্রকৃতির। অথচ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া গুজবের কারণে দুই ধরনের প্রাণী আজ বিপদের মুখে। সবচেয়ে প্রচলিত গুজব হলো সান্দার তেল নাকি পুরুষত্ব বাড়ায়। এই ধারণা বহু দশক ধরে ভারত, পাকিস্তান ও বাংলাদেশে চলে আসছে। কথিত আছে সান্দাকে জ্যান্ত আগুনে ফেলে তার শরীর থেকে যে তেল বের হয় তা নাকি যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু বাস্তবে এ দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। চিকিৎসা বিজ্ঞানে বা হার্বাল গবেষণায় এমন কোনো তথ্য নেই যে সান্দার তেল যৌন ক্ষমতা বাড়ায়। এই গুজব ছড়িয়ে পড়েছে কিছু অসাধু তেল ব্যবসায়ী ও কথিত হাকিমদের কারণে। তারা মিথ্যা দাবি করে লাভের আশায় নিরীহ প্রাণীগুলোকে নির্মমভাবে হত্যা করছে। এই অমানবিক কাজের জন্য সান্দার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অন্যদিকে গুইসাপ নিয়েও বহু মিথ্যা প্রচলিত রয়েছে। অনেকেই ভাবে গুইসাপ সাপের চাচাতো ভাই, কেউ আবার বলে গুইসাপ মানুষের পেছনে তাড়া করে ধরে ফেলে। কিন্তু এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। গুইসাপ সাধারণত মানুষের কাছ থেকে দূরে থাকতে চায়। হুমকির মুখে পড়লে হয়তো আত্মরক্ষায় কামড় দিতে পারে, তবে ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে না। গুইসাপ পোকামাকড় ও ছোট প্রাণী খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এমনকি কিছু ক্ষেত্রে সাপের ডিম ও ছোট সাপকে কৃষকদের উপকারও করে। পাশাপাশি সান্দাও প্রকৃতির পরিবেশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা গর্ত করে মাটির স্বাস্থ্য ভালো রাখে এবং বীজ ছড়িয়ে গাছপালা জন্মাতে সাহায্য করে। দুই প্রাণী প্রকৃতির বন্ধু। অনেকেই জানে না, বাংলাদেশ ও ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী গুইসাপ এবং সান্দা দুই সংরক্ষিত প্রাণী। এদের ধরা, হত্যা করা বা পাচার করা একটি অপরাধ। দোষী ব্যক্তি জরিমানা কিংবা কারাদণ্ডের মুখে পড়তে পারেন। কিন্তু দুঃখজনকভাবে অজ্ঞতা আর গুজবের কারণে এখনও বহু মানুষ এই নিষ্ঠুর কাজ করছে।
এসব মিথ্যা কন্টেন্ট শুধু প্রাণীগুলোর ক্ষতি করছে না, বরং সমাজে ভুল তথ্য ছড়াচ্ছে। এদিকে মানুষ অকারণে ভয় পায়, অন্যদিকে কিছু লোভী লোক প্রাণী ধরে বিক্রি করছে বিপুল দামে। তাই সবশেষে আসুন আমরা গুজবের পেছনে না ছুটে সত্যটা জানি, প্রকৃতিকে ভালোবাসি আর সব জীবের প্রতি সদয় হই। কারণ প্রকৃতির সব প্রাণী যত ছোট বা অচেনাই হোক না কেন, তারাই পৃথিবীর ভারসাম্যের অংশ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।